যে স্টুডেন্টরা জুতা পিটা করছে, বিশেষ করে স্যান্ডেল দিয়ে তাবড় দিয়েছে, শিক্ষক পালায়ে গিয়ে, তিনি পালায়ে গিয়ে আশ্রয় নিয়েছে অন্য জায়গায়। আমি যখন ক্লাস টুতে পড়তাম, আমার মনে আছে, পাশেই মাধ্যমিক বিদ্যালয় ছিল, ওইখানকার এক স্যারের স্টুডেন্টরা জুতো মানে পায়ের যে স্যান্ডেল স্যান্ডেল দিয়ে তিনি তাবড় দিয়েছে, তিনি যেই আমাদের বাজারে একজন দর্জির দোকান ছিল, ওই দর্জির দোকানের ভিতরে তিনি পালিয়েছে। আমি দেখলাম, আর ওই সময় ভাবতেছিলাম যে ওরে বাবা বাবা বাবা, এরা এরা হচ্ছে যে মানে টিচারকে সম্মান করতে পারে না, ব্যাপার বিষয়টা কেমন। কিন্তু ধীরে ধীরে যখন বড় হলো এবং ওই বিষয়গুলো যখন শুনতে থাকলাম, আমাদের বড় ভাই যারা আছে তাদের কাছে যখন শুনে থাকলাম, দেখলাম যে আহ, না, এক্ষেত্রে স্টুডেন্টের দোষ নাই, দোষটা তিনি এমন একটা কাজ করেছে যে কারণে তাকে ওই পরিস্থিতির শিকার হয়েছে। যেমন গতবার আমি পাবনাতে গেছি জুমার খুতবায়, আমার কাছে বলছে স্যার আহ, এই বিষয়ে এই বলছি যে, বলছে আপনি তো এডুকেশন সাইড অনেকটা হ্যান্ডেল করেন, তো আপনি একটু এইগুলো নিয়ে কথা বলেন। আমি এগুলো নিয়ে কথা বলবো, আমি বলছি আচ্ছা ঠিক আছে বলবো যান। আমার কোনোভাবে সিলেবাস টান হয়ে হয়তো টপিকটা আলাদা আর দিকে চলে যায়, মানে আমার হয়তো আর ওইদিকে খেয়াল নেই। কারণ আমরা কথা বলতে যাওয়ার আগে ভাই যেটা সত্য কথা, আমাদের ভেতরে তেমন কোনো যোগ্যতা বা তেমন কোনো ই নাই আহ, যেটা দিয়ে আমরা মানে বড় একটা কিছু, আমরা কথা বলতে কথা বল বলার আগে আমাদেরকে স্টাডি করে যেতে হয়, আমাদের ওই টপিকগুলোকে সাজিয়ে নিয়ে যেয়ে তো পরবর্তীতে দেখে দেখে বলা লাগে। অনেক ক্ষেত্রে দেখে দেখে বলা লাগে, আবার কিছু কিছু বিষয় এমনিতে ব্রেনে ব্রেনে সেট হয়ে যায়। কিন্তু এই যে আহ, আমরা একটা টপিক বিষয়ে যে আলোচনা মানে নিজে ওইটা নিয়ে প্রস্তুতি নিয়ে যাই, ওই সময় ওই টপিকটা আসলে পরিবর্তন করা আমাদের জন্য আবার একটু টাফ বিষয় হয়ে যায়। তারপরেও এটা আমার মনে ছিল না, পরে আবার যশোরে একটা গেলাম, সম্ভবত আহ, যশোরের আহ কাকরাইল নাকি একটা এলাকা, ওখানে গেলাম একটা জুমার কথা, আমি এটা নিয়ে কথা বলছি যে আমরা সবসময় এক পাশে যে মনোভাব এটা প্রকাশ করি, আমরা সবসময় বলি এই বিষয় না এই বিষয়, এই বিষয় না এই বিষয়, মানে আমরা যেটা জেনে আসছি যে টিচারকে সম্মান করবে স্টুডেন্ট, অবশ্যই ঠিক আছে, কিন্তু টিচার তো হওয়া লাগবে রে ভাই। টিচার হতে গেলে কিছু ই লাগে, বৈশিষ্ট্য লাগে কিছু, আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে, আপনার সততা অবলম্বন করা লাগবে, চরিত্রটাকে হান্ড্রেড পার্সেন্ট পবিত্র হওয়া লাগবে। আপনার স্টুডেন্ট ক্লাসে যদি একশোটা থেকে একশোটারে সমান চোখে দেখা লাগবে, কিন্তু আপনি কি পারেন বলেন দিনি? আপনি এমন এমন কাজ করেন, ঠিক আছে, এমন এমন কাজ করেন যেটা একজন ষোলো সতেরো বছর বয়সী একটা স্টুডেন্ট, বিশেষ করে ছেলে স্টুডেন্ট, তাদের পক্ষে এটা মেনে নেওয়া অসম্ভব। কারণ ওই সময় তাদের আহ, মাথাতে রাগ থাকে বেশি। ভুল বলছি কি না? ওই সময় তাদের মাথাতে রাগ থাকে বেশি। তো এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, আমরা সবসময় যেন কখনো একপাশে মনোভাব না দেখি। আহ, বিভিন্ন সময় দেখা যায় আহ, যে টিচারদের যে বিভিন্ন ই আছে ওইগুলো নিয়ে যদি আমরা মানে কথা বলি স্টুডেন্ট, আমরা স্টুডেন্টের খারাপ চোখে দেখি, স্টুডেন্ট বিরাট খারাপ, হ্যান ত্যান ত্যান। এগুলো বলে কারা? ওই যে এলাকার কিছু গণ্যমান্য আল্লাহর ওলি যারা আছে এরা বলে। কিন্তু আপনি কি জানেন ওই লোকটার সাথে আপনি মেশেন, শুধু চা খান পাঁচ মিনিট এই, আর ওরা দিনে আট ঘন্টা আট ঘন্টা থাকে, তাহলে ওই লোকটা কেমন, ওই লোকটা কেমন সব থেকে ভালো আপনার থেকে তারা জানে। তা আপনি কেন এটা নিয়ে কথা বলেন? যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না।